Hi friends, welcome to Knowledge View Point. WBCS অ্যাসপিরেন্টসদের জন্য একটা স্যালিউট। WBCS aspirants হওয়া খুব কঠিন জিনিস, খুব সহজে WBCS aspirants হওয়া যায় না। সমস্ত কিছু স্যাক্রিফাইস করে তবেই WBCS aspirants হওয়া যায়। আজ আমরা জানতে পারবো গার্গী দাস ম্যাডামের 7 years WBCS journey plan. তার এই WBCS crack করার 7 ইয়ার্স জার্নি সহজ ছিল না, ভেরি টাফ ছিল। কতটা কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে তিনি WBCS জার্নিটা কমপ্লিট করে তিনি তার লক্ষ্যে পৌঁছলেন সেটা আমরা জানব। যে WBCS এখন কি কাকতালীয়, WBCS preparation ছেড়ে দিয়ে কি অন্য কোনো জবের জন্য প্রিপারেশন নেবে, WBCS এক্সামের প্রিপারেশনের সঙ্গে আর কোন কোন জবের প্রিপারেশন নিতে পারবে, এই সমস্ত বিষয়টা জানবো। ভিডিওটা শেষ পর্যন্ত থাকবে, কয়েক মিনিটের ভিডিও হবে, ভেরি ভেরি ইফেক্টিভ। আমাদের গার্গী দাস ম্যাডাম তিনি চাইল্ডহুডে তার যে এম ছিল সেটা হলো বিটেক ইঞ্জিনিয়ারিং করা। এর জন্য তিনি যাদবপুর ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেন। যাদবপুর ইউনিভার্সিটি থেকে বিটেক কমপ্লিট করার পরে তিনি গেট ক্লিয়ার করার চেষ্টা করেন এবং লং টাইম ক্যারিয়ারের দিকে এগোনোর চেষ্টা করেন। সেই সময় তিনি প্লেসমেন্টের মধ্য দিয়ে একটা ভালো ডেপুটেটেড কোম্পানিতে জব অফার পান, সেই কোম্পানিতে জবে জয়েন করেন। সেই কোম্পানিতে জব করার সময় কোনো একটা গভর্নমেন্ট অফিসে তিনি গিয়েছিলেন। সেই গভর্নমেন্ট অফিসে যখন গভর্নমেন্ট যে অফিসার চেয়ারে বসেছিলেন, সেই সময় তার চিন্তাভাবনা আসে যে ওই গভর্নমেন্ট অফিসারের চেয়ারে তিনি যদি বসতে পারেন আরও বেটার, কত ভালো তিনি কাজ করতে পারবেন। এই যে তার মাথায় চিন্তাভাবনাটা আসা, এইখানেই কিন্তু তার জীবনের মোড়টা ঘুরে যায়। শুরু করেন তিনি WBCS এর জন্য প্রিপারেশন, কিন্তু তার এই প্রিপারেশন শুরু হওয়াটা তার কাছে একটা চ্যালেঞ্জের মতো ব্যাপার ছিল। তিনি কোম্পানিতে জব করছেন, ফুল টাইম জব, সেখানে তার প্রচুর সময়, তাহলে সেই মতো অবস্থায় থেকে তার এই প্রিপারেশন করাটা খুব হার্ড বিষয় ছিল। সেই সঙ্গে তিনি SSC এবং ইন্ডিয়া পোস্টের জবের জন্য প্রিপারেশন করতে থাকেন। 2015-তে দেখা যায় তিনি ইন্ডিয়া পোস্টের জবে ক্র্যাক করেন, তিনি ইন্ডিয়া পোস্টের জবে জয়েন করেন। প্রাইভেট কোম্পানির জবের মতো সেই চাপ প্রেশার সেটা থাকে না, তাহলে তার প্রিপারেশন WBCS এর জন্য একটু স্মুথ হয়ে যায়। এরপর 2014 সালে WBCS syllabus modification হয়, এই নতুন সিলেবাস তিনি অ্যাডাপ্ট করে নেন। সেটাও একটা চ্যালেঞ্জের বিষয় যে সিলেবাস হঠাৎ করে পরিবর্তন হয়ে যাওয়া। তারপরে 2017-তে তিনি WBCS exam crack করেন এবং গ্রুপ সি পোস্টে রেভিনিউ অফিসার হিসেবে জয়েন করেন। এবার 2018-তে তিনি WBCS executive officer হিসেবে অর্থাৎ গ্রুপ এ পোস্টে জয়েন করেন। আর এই 7 ইয়ার্সের জার্নি ভেরি টাফ ছিল, খুব কঠিন এবং হার্ড ছিল, খুব সহজ ছিল না, তোমরা সেটা বুঝতেই পারছো। তাহলে তিনি আমাদের কাছে অবশ্যই সোর্স অফ ইন্সপিরেশন, তার কাছ থেকে আমাদের অনেক কিছু জানা আছে, শেখার আছে।
WBCS এক্সামের প্রিপারেশন কি ছেড়ে দেবে বা এর সঙ্গে আর কোন জবের প্রিপারেশন করবে? দেখো, 10 বছর আগে WBCS এর প্রিপারেশন আর এখনকার WBCS এর প্রিপারেশন দুটো কিন্তু এক জিনিস নয়। আর্টসের ছেলে মেয়েদের থেকে সায়েন্সের ছেলে মেয়েরা WBCS প্রিপারেশনে বেশি আসছে। আগে একটা কোশ্চেনের অ্যান্সার খোঁজার জন্য টিচারদের কাছে যেতে হতো, 10টা বই খুঁজতে হতো। এখন একটা কোশ্চেন ডাউট হলে সঙ্গে সঙ্গে গুগল বা ইউটিউবে তোমরা পেয়ে অ্যাভেলেবেল সোর্স অফ ইনফরমেশন। এখন খুব সহজে বেটার প্রিপারেশন নেওয়া যায়। এখন কম্পিটিশনটা বেড়ে গেছে। আর সেই সঙ্গে আরেকটা যেটা বড় জিনিস অ্যাড হয়েছে, চ্যালেঞ্জিং, মোস্ট চ্যালেঞ্জিং যে বিষয়, সেটা হলো কারাপশন। WBCS এর মতো জায়গাতেও কারাপশন এসে গেছে, যার জন্যই ক্যান্ডিডেট যারা অ্যাসপিরেন্টস তাদের মধ্যে হতাশা ভাবটা দেখা দিচ্ছে। অনলি ফর WBCS এক্সামের জন্য যদি তোমরা প্রিপারেশন নাও তাহলে কিন্তু একটা হতাশা ভাব আসতে পারে, কেননা 5 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর ধরে কেউ প্রিপারেশন নিচ্ছে, WBCS crack করতে পারছে না, এটা একটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়ায় তখন তার কাছে। তো তখন সে আদার্স অন্য কোনো জবের জন্য অ্যাপ্লাই করতে পারে না বা অ্যাপ্লাই করতে চায় না। এটা হলো WBCS এর সঙ্গে আর কোন কোন জবের প্রিপারেশন নেওয়া যায় সেটাকে ফোকাস করা, বা আর কোন কোন জবের প্রিপারেশন নিলে WBCS এক্সামের প্রিপারেশনটা আরও ইজি। যে হাইব্রিড প্রিপারেশন দরকার, এখন সেই হাইব্রিড প্রিপারেশন ছাড়া WBCS exam crack করা অসম্ভব। এক্সাম ক্র্যাক করা 5-7 বছর ধরে প্রিপারেশন নিয়ে এটা খুব চ্যালেঞ্জিং বিষয়, মেন্টাল ডিপ্রেশন চলে আসে, যার জন্য হাইব্রিড প্রিপারেশন দরকার। অর্থাৎ WBCS এক্সামের সঙ্গে আদার্স কোন কোন জবের প্রিপারেশন নেওয়া যাবে, clerkship examination, miscellaneous examination, SI examination, cooperative banking service exam, এই সমস্ত বিষয়ে তোমরা প্রিপারেশন নিতে পারো। সেই সঙ্গে সেন্ট্রাল গভর্নমেন্টের যে প্রিপারেশনগুলো নেবে, CHSL, CGL, MTS এবং রেলওয়ে সার্ভিস, এগুলোর জন্য তোমরা প্রিপারেশন নিতে পারো। আগে যে একটা কথা ছিল যে WBCS exam preparation নিলে আদার্স সমস্ত জবের প্রিপারেশন হয়ে যাবে, এই কনসেপ্টটা কিন্তু যুক্তিসঙ্গত নয়। এই কনসেপ্টটা তারাই দেয় যাদের বড় বড় কোচিং সেন্টার আছে, তাদের কাছে এই যুক্তিটা মানায়। তোমাদের দরকার self study, self assessment, mock test huge পরিমাণে এবং how to study and what not to. WBCS একটা রেসপেক্টিভ সার্ভিস, এখানে রেসপেক্ট আছে, পে স্কেল আছে, সিকিউরিটি আছে, স্ট্যাটাস আছে, সার্ভিসের স্ট্রেংথ আছে, যার জন্য ডাব্লিউবিসিএসটাকে চয়েস করো। সেই সঙ্গে আরেকটা কি, WBCS এমন একটা সার্ভিস যেটা এভরি ইয়ার এর প্রিলিমিনারিটা হয়, মেন্সটা হয় বা রিক্রুটমেন্ট হয় প্রত্যেক বছর সেটা বলবো না, বাট এভরি ইয়ার্স এর প্রিলিমিনারি এক্সামটা কন্ডাক্ট করা হয়। তো WBCS এক্সামের যারা প্রিপারেশন নিয়েছো বা নিচ্ছ বা অলরেডি 2-3 বছর মিনিমাম নিয়েছো, তাদেরকে বলবো এই মুহূর্তে WBCS preparation ছেড়ে দিও না বা ছেড়ে দেবে না। এখন নতুন করে দেখো প্রচুর ক্যান্ডিডেট WBCS এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে, তারা জাস্ট বিগিনার্স, তারা আজ থেকে আরও 4-5 বছর পরে হয়তো ক্র্যাক করবে, বাট তোমার প্রিপারেশন অলরেডি 2-3 বছর হয়ে আছে, তোমার যে রত্নভাণ্ডার ভর্তি হয়ে আছে, তাহলে সেই রত্নভাণ্ডারকে তুমি অপচয় কেন করবে? বর্তমানে যারা প্রিপারেশন শুরু করছে এদের ঘট শূন্য, এরা তো কেবল একটু একটু করে তাদের ঘট পরিপূর্ণ করবে, আর তোমার এই রত্নভাণ্ডার সহজে তুমি নষ্ট হতে দেবে না। এই বছর না হোক 2 বছর লাগুক, আরও 3 বছর লাগুক, আরও 1 বছর লাগুক, কিন্তু লাগুক, তোমরা ছাড়বে না, লেগে থাকবে। যে হাইব্রিড প্রিপারেশনটা তোমরা কন্টিনিউ করো, কারণ এখন সিচুয়েশনটা এরকম, যেখানে যাবে পাড়ায় পাড়ায় শুনতে পারবে যে কি করছে ছেলে মেয়েটা, WBCS এর জন্য প্রিপারেশন নিয়েছে, কম্পিটিশন এতটাই। ওকে, তো যাই হোক, আমাদের ম্যাডামের জার্নিটাও কিন্তু খুব সহজ ছিল না, তোমরা জানলে। এই বার্তাটা সমস্ত WBCS অ্যাসপিরেন্টদের কাছে পৌঁছে দাও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। আজকের আলোচনা এই পর্যন্ত। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।